নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের ওপর আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব, 13th April রবি মেষ রাশিতে প্রবেশ করছে এবং নতুন একটা মাসের সৃষ্টি হচ্ছে। রবি যেই ঘরে যায় সেই ঘরে কিন্তু নতুনভাবে একটা মাসের, বাংলা মাসের সৃষ্টি হয়। এখানে যখন 13ই এপ্রিল প্রবেশ করবে, বৈশাখ মাসের সূচনা হবে। এইভাবে রবি যেই যেই ঘরে যায় সেই সেই ঘরে বাংলা মাসের সূচনা হয়। মেষ রাশিতে রবি তুঙ্গস্থ হয়। যেহেতু বৃহস্পতি এখানে অলরেডি অবস্থান করছে, সেই জন্য রবি বৃহস্পতি এই যোগ ভীষণ পজিটিভ এবং শুভ ইঙ্গিত বাহক। যদিও 1 মে থেকে বৃহস্পতি এখান থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে, কিন্তু এই যে 15-16 দিন ভীষণভাবে প্রত্যেক রাশির জন্য একটা অনুকূল ইতিবাচক দিক আসতে চলেছে। একটা রাজযোগের মতো শুভ ফল কিন্তু দিয়ে যাবে বৃহস্পতি এবং রবি। 12 বছর পর মেষ রাশিতে বৃহস্পতি এবং রবির সংযোগ কিন্তু দেখা যাচ্ছে। তার কারণ রবি তো প্রত্যেক বছরই মেষ রাশিতে আসবে এবং পয়লা বৈশাখের সূচনা হবে, প্রথম মাসের সূচনা হবে, কিন্তু সব সময় তো বৃহস্পতি এই মেষ রাশিতে থাকে না, রবির সাথে বৃহস্পতি এইভাবে সংযুক্তি হয় না। 12 বছর পর কিন্তু এই ধরনের সংযুক্তি হলো। তার কারণ প্রতি এক বছর অন্তর অন্তর কিন্তু বৃহস্পতি এক পরিভ্রমণ করে। সুতরাং এই যোগকে প্রত্যেক জাতক জাতিকার কাজে লাগানো উচিত। বৈদিক জ্যোতিষ অনুযায়ী সূর্য আমাদের তেজ প্রকাশের কারক গ্রহ, হিট লাইট প্রোভাইড করে কিন্তু সান বা রবি। অন্যদিকে বৃহস্পতি আমাদের সুরক্ষা দেয়। বৃহস্পতি আমাদের মেন্টার, বৃহস্পতি আমাদের গুরু, আমাদের ভালো পথে শুভ পথে চালনা করে থাকে বৃহস্পতি। ট্রানজিটের মধ্যে অন্যতম একটা ট্রানজিট কিন্তু বা সঞ্চার এই বৃহস্পতি এবং রবির মেষ রাশি সঞ্চার। মেষ রাশি চর রাশি, অগ্নি রাশি এবং বৃহস্পতি আমাদের জ্ঞান, বিদ্যা এবং ভাগ্যের কারক গ্রহ, অগ্নির তত্ত্বের সঙ্গে সংযোগ। প্রত্যেক রাশি সাপেক্ষে মেষ থেকে মীন 12টি রাশির ঠিক কী ধরনের ফলাফল পেতে চলেছেন এই বৈশাখ মাস বা আমাদের এপ্রিল মাসে। মেষ রাশির জন্য বলবো, বহুদিন ধরে মেষ রাশির কিন্তু একটা নেতিবাচক দিকের মধ্যে দিয়ে চলছিল, নেতিবাচক বা একটা নেগেটিভ পর্যায়ে কিছু কিছু জায়গা ছিল, বিশেষ করে বিবাহিত জীবনের জন্য এই সময় বিশেষ করে 15 তারিখের পর থেকে, 15th এপ্রিলের পর থেকে দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনে কিছুটা সুফল দেখতে পাবেন। যাদের বিবাহিত জীবন পজিটিভ তারা তো অবশ্যই অতি অতি পরিমাণে সুফল পাবেন, কিন্তু যাদের যাদের নেগেটিভও আছে, যাদের রাশিচক্রে বৃহস্পতি সেভেন্থ হাউস অ্যাফ্লিক্টেড, তারাও কিন্তু সুফল পাবেন এই 15 তারিখ পর্যন্ত। এরপরে 1 মে বা 1 মে থেকে বৃহস্পতি যখন বৃষ রাশিতে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু বিবাহিত জীবন টোটালি পরিবর্তন হতে থাকবে এবং শুভ দিক দেখতে পাওয়া যাবে। মেষ রাশির লগ্নে যেহেতু এই ট্রানজিট হচ্ছে, ব্যাপক হারে মেষ রাশির কিন্তু উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক, মানসিক এবং ভাগ্যের উন্নতি কিন্তু ত্বরান্বিত হবে, ভীষণভাবে প্রোগ্রেস করবে। গত বছর যে ভয় অনিশ্চয়তা মধ্যে দিয়ে মেষ রাশির জাতক জাতিকারা কেটেছে, এবার কিন্তু সেই তার পরিবর্তনের সময় এসেছে। তবে এখন এই রাশিতে তবে রাহু যেহেতু আপনাদের দ্বাদশে রয়েছে, সেই জন্য যারা বিদেশ যেতে চাইছেন বা বিদেশ যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেশি পজিটিভ জায়গা কিন্তু দেখা যাচ্ছে। শারীরিক সুস্থতার সাথে সাথে যারা অর্থনৈতিক ব্যাপারে অর্থনৈতিক দিক দিয়ে ভুগছিলেন তাদের জন্য কিন্তু একটা সুখবর যে অর্থের সেভিংস বা মানি সেভিংস কিন্তু হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। পরিবারে কোনো শুভ কাজ হবে, নিজের কথাবার্তার মধ্যে অনেকটা বিচক্ষণতা দেখতে পাওয়া যাবে। রবি যেহেতু আপনাদের পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম সন্তানের জন্য দুশ্চিন্তা কমবে। সন্তানকে নিয়ে আপনারা অনেক নতুন নতুন আশা বা অনেক নতুন নতুন জায়গায় আপনারা কিন্তু প্রজেক্ট বা তাদের জন্য অন্য ভালো কিন্তু আপনারা জায়গা দেখতে পাবেন, অনেক ভালো জায়গা সন্তানদের জন্য দেখতে পারবেন। যেসব দম্পতিদের সন্তান হচ্ছিল না তাদের জন্য কিন্তু একটা পজিটিভ জায়গা এই ট্রানজিট।
বৃহস্পতির সপ্তম দৃষ্টিও পড়ছে আপনাদের পঞ্চমে। ভীষণ ভালো থাকছে আপনাদের ট্যালেন্ট। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের, যারা মিডিয়ার জগতে রয়েছে তাদের, মিডিয়ার লাইনে রয়েছেন তাদের জন্য, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য, যাদের নিজস্ব ফার্ম আছে তাদের জন্য ভীষণ ভালো থাকছে, সার্জেনদের জন্য ভালো থাকছে এবং যারা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে রয়েছেন তাদের জন্য ভালো থাকে। যারা পুলিশ, মিলিটারি, বড় বড় প্রজেক্ট যাদেরকে হ্যান্ডেল করতে হয়, মানে হাই র্যাঙ্কে যারা রয়েছেন, টপ মোস্ট পজিশানে রয়েছেন, তাদের জন্য বলবো ভীষণ ভালো। যারা পলিটিক্স করছেন তাদের জন্য ভীষণ ভীষণ একটা পজিটিভ বা ইতিবাচক জায়গা কিন্তু দিয়ে যাবে এই ট্রানজিট। সবচেয়ে যেটা ভালো থাকছে, শরীর স্বাস্থ্যের জন্য ভালো থাকবে এই ট্রানজিট এবং কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। রবি এবং বৃহস্পতির শুভ সংযোগকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। এবার আসছি বৃষ রাশিতে। আপনাদের দ্বাদশে বৃহস্পতির গোচর হচ্ছে। বিদেশ যাত্রার পরিকল্পনা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। পাশাপাশি সম্পত্তি এবং গাড়ি কেনার জন্য যদি কারো ইচ্ছা থাকে সেটা কিন্তু এই সময় সফলতায় পরিণত হবে। এই সময়টি আপনাদের জন্য বিশেষ অনুকূল। দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছিলেন তারা ক্রমশ এবার আস্তে আস্তে সেরে উঠতে থাকবেন এবং যারা ঋণে জড়িয়েছিলেন, যারা লোনে জড়িয়েছিলেন তাদের জন্য কিন্তু পজিটিভ থাকতে চলেছে। লোন কিন্তু এবার আপনারা শোধ করতে পারবেন। তো গোপন বিদ্যা নিয়ে শিক্ষা করতে চাইছেন তাদের জন্য এই সময় ভালো থাকছে। যারা মেডিকেল লাইনে রয়েছেন, মানে যারা মেডিকেল নিয়ে বা মেডিসিন নিয়ে কাজ করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করছেন তাদের জন্য পজিটিভ থাকছে। সব দিক দিয়ে কিন্তু বৃষরাশির একটা পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। তবে শারীরিক অসুস্থতা কখনো কখনো ভোগাতে পারে। আপনাদের এই সময় মেডিকেল অ্যাডভাইস নেওয়ার প্রয়োজন আছে। যদি কখনো হয় মেডিকেল অ্যাডভাইস নেবেন। এবং যারা রিসার্চ করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকতে চলেছে বা এই ট্রানজিট। কালপুরুষের দ্বিতীয় ঘর, অর্থের যোগান তো ভালো থাকবেই এবং সেটা সেভিংসও আপনারা কিন্তু করতে পারবেন, বা সঞ্চয় কিন্তু আপনারা করতে পারবেন। কথাবার্তার মধ্যে একটা চাতুর্যতা বা একটা বিচক্ষণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির একাদশে এই ট্রানজিট হবে। মনস্কামনা পূরণের স্থান একাদশ ঘর, বৃহস্পতি এখানে প্রবেশ, রবির প্রবেশ ভীষণ পজিটিভিটি কিন্তু আপনাদের মধ্যে নিয়ে আসবে। নতুন বন্ধুত্ব আপনারা গড়তে পারবেন। এই সময় আপনাদের তৃতীয় যেহেতু বৃহস্পতি রয়েছে, তৃতীয় যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এই সময়টি যাত্রার জন্য কোথাও বেড়াতে যাওয়ার জন্য ভীষণ ভালো থাকবে। যারা কোনো অনলাইনে বিজনেস করছেন, নতুন চ্যানেল করছেন, ইউটিউব চ্যানেল খুঁজছেন, সামাজিক মাধ্যম সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের খুব পজিটিভ থাকবে। সন্তানের জন্য যারা ইচ্ছুক দম্পতি, নেওয়ার জন্য যারা ইচ্ছুক বা যারা সন্তান এতদিন আসছিল না, তাদের জন্য কিন্তু এই সময় ভীষণ পজিটিভ থাকছে। এবং উপযুক্ত সঙ্গী বিয়ের জন্য ভীষণ পজিটিভ থাকছে, শুভ ইতিবাচক থাকছে। এবং যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য ভীষণ প্রফিটেবল এবং পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। আসছি কর্কট রাশি। কর্কট রাশি দশমে এই ট্রানজিট চলছে। রবি আমাদের কর্মের ঘর, আমাদের দশম পতি, আমাদের রাজা, সেই জন্য দশমে যখন আমাদের কর্মের ঘরের ওপর বৃহস্পতি বা রবি এই ট্রানজিট চলছে, আপনারা যারা কর্ম করতে চাইছেন বা কর্ম খুঁজছিলেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে এই ট্রানজিট। মানে এক কথায় মানে গোল্ডেন টাইম বলতে পারা যায়। ব্যবসা এবং কর্মের জন্য এই ট্রানজিট অতি পজিটিভ বলে ধরা হচ্ছে। এই আপনাদের বৃহস্পতি দু ধরনের ফলাফল লাভ করতে পারবেন। বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের বৃহস্পতি ভালো রয়েছে বা বৃহস্পতি শুভ রয়েছে, তার যে কোনো পরিস্থিতি কিন্তু নিজেদেরকে ইতিবাচক করে তুলতে পারবেন, যে কোনো পরিস্থিতিকে, এবং ইচ্ছা শক্তির জোরে সমস্ত বাধা আপনারা দূর করতে পারবেন। নিজের কাজকে সাজিয়ে কিন্তু আপনারা একটা শৃঙ্খলাবদ্ধ করতে পারবেন। চাকুরি বা যারা জব খুঁজছেন তাদের জন্য জায়গা পজিটিভ থাকছে। পরিবারের সঙ্গে মতভেদ দূর হবে। সম্পত্তি ক্রয় বিক্রয় বা গাড়ি কেনার জন্য ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট। মায়ের স্বাস্থ্যোন্নতি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশি গত এক বছর ধরে নানা মতভেদের মধ্যে দিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, এবার কিন্তু এগুলির সমাধান হতে চলেছে। একটা যে কোনো একটা দিকে আপনাদের এই সময় বেছে নিতে হবে, মানে পজিটিভ নয় নেগেটিভ, যে কোনো দিকেই ধরবেন সেই দিক থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা, মানে ঝুলে থাকবেন না। এই সময় আপনাদের কিন্তু যে কোনো ধরনের একটা রেজাল্ট, টোটাল রেজাল্ট কিন্তু এই সময় আপনারা পাবেন, পজিটিভ রেজাল্টই এই সময় আপনারা পাবেন। যে কোনো সমস্যা এবং মতভেদে কিন্তু সমাধান হতে চলেছে। যারা বড় আছে, যা পিতৃস্থানীয় মাতৃস্থানীয়, তাদের সাথে মতভেদ দূর হবে। যা ট্যুর অ্যান্ড ট্রাভেলের যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য পজিটিভ থাকবে এবং বেড়াতে যাওয়ার জন্য বা ভ্রমণের জন্য বিশেষ পজিটিভ, ভীষণ পজিটিভ থাকবে এই ট্রানজিট।
ছাত্রছাত্রীদের জন্য বা উচ্চশিক্ষা যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু অনুকূল বা পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। কন্যা রাশি বৃহস্পতির অষ্টম স্থানে গোচর করছে। যে এক বছর আপনাদের নানা রকম ভয় অনিশ্চয়তায় ভুগেছে, কিন্তু এখন আপনাদের কিন্তু আস্তে আস্তে সময় ভালো হতে শুরু করবে। এই ট্রানজিট আপনাদের ওপর ভীষণ পজিটিভ বা ইতিবাচক একটা সময় দিয়ে যাবে, সেটা নিঃসন্দেহে বলা যায়। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় আপনারা নিতে পারবেন যা আগে পাচ্ছিলেন না। বিদেশ যাত্রার জন্য ভালো সময় থাকছে। যে কোনো জিনিস সম্পত্তি কেনা বেচার জন্য ভালো সময় থাকছে। যারা রিসার্চ করছেন তাদের জন্য এই ট্রানজিট ভীষণ পজিটিভ থাকছে। শ্বশুর বাড়িতে কোনো আনএক্সপেক্টেড গেইন এই সময় করতে পারেন। পড়ে থাকা টাকা, যে টাকা আপনারা ভাবছিলেন পাবেন না, এরকম কিছু আনএক্সপেক্টেড গেইন কিন্তু এই সময় আপনারা করতে পারেন। যারা ডক্টর তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। আসছি তুলা রাশি। তুলা রাশির সপ্তমে এই ট্রানজিট চলছে। বিবাহিত জীবনের জন্য বিশেষ পজিটিভ জায়গায় এই গোচরে আপনারা দেখতে পাবেন। আবেগের টানাপোড়েনে এতদিন সময় কাটাচ্ছিলেন, এখন কিন্তু আপনার আস্তে আস্তে দেবগুরু বৃহস্পতির পজিটিভ এবং একটা জায়গা কিন্তু পজিটিভ একটা সময় কিন্তু আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের সঙ্গে একটা শুভ ক্ষেত্রে পরিণত করবেন। তবে জীবনসঙ্গীর একটা ডমিনেট করার একটা প্রবণতা কিন্তু আপনারা দেখতে পাবেন এই ট্রানজিটে। যারা পার্টনার তাদের সঙ্গে সম্পর্ক উন্নতি হবে, ভালো আয়ের জায়গা ভালো থাকবে এবং আর্থিক সংকট এই সময় মোচন হবে। ভাই বোনেদের সাথে বিবাদ আস্তে আস্তে দূর হবে। বৃশ্চিক রাশির ষষ্ঠে এই ট্রানজিট চলবে। পড়াশোনা যারা করছেন বা পড়াশোনার প্রতি যারা অমনোযোগী ছিলেন তাদের জন্য ভীষণ ভালো সময় থাকছে। চাকরির সন্ধান এই সময় আপনারা করতে পারেন। প্রচুর জব অফার কিন্তু বা জবের জায়গা পজিটিভিটি কিন্তু দেখতে পারবেন। যারা আইনি মামলায় জড়িয়েছিলেন তাদের জন্য পজিটিভ থাকছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য নানা ধরনের সমাধান কিন্তু এই সময় আপনারা খুঁজতে পারেন। সমস্যার সমাধান কিন্তু এই ট্রানজিট আপনারা পাবেন। যে কোনো জায়গায় আনন্দের ভ্রমণ কিন্তু আপনারা সময় করবেন। এছাড়া ধর্মীয় যাত্রায় যাওয়ার জন্য শুভ থাকছে এই ট্রানজিট। আসছি ধনুরাশিতে। নবম ঘর বৃহস্পতি। ধনুরাশির জন্য বলবো আপনাদের তীর্থ ভ্রমণ থেকে শুরু করে আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি এই সময় আপনাদের বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে।
পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি থাকছে আপনাদের এই লগ্নে। সুতরাং আপনাদের ধনুরাশির জাতক জাতিকারা যারা শিক্ষাক্ষেত্রে আছেন তাদের জন্য ভীষণ পজিটিভ একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। এবং সন্তানের জন্য যারা এতদিন সন্তানের জন্য অপেক্ষা করছিলেন বা সন্তান নেবেন পরিকল্পনা করছেন, এই সময়কে আপনারা কাজে লাগান, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগান। ভীষণ পজিটিভ আসছে ক্রিয়েটিভিটির জন্য। নিজের শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নিন, শরীর কিন্তু ভালো হবে, এই সময় ভালো থাকবে শরীরের জন্য। এবং আনন্দ কিন্তু এই ট্রানজিটে আপনারা উপভোগ করতে পারবেন। নানা দিক দিয়ে বন্ধুত্ব আপনাদের গড়ে উঠবে। আসছি মকর রাশির চতুর্থ ঘরে এই ট্রানজিট হচ্ছে। নতুন বাড়ি ঘর, বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে পজিটিভ থাকবে। যারা জ্যোতিষ বা বাস্তুশাস্ত্র শিখতে চাইছেন তাদের জন্য সময় ভীষণ অনুকূল থাকছে। দূরে যাত্রার জন্য পজিটিভ থাকছে। যারা চাকরি, জব, ডেইলি রুটিন যারা মেনটেন করেন, যারা জব করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। এবং যারা মামলা মকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। যারা লোন নিতে চাইছিলেন, লোন পাচ্ছিলেন না, এই সময় কিন্তু আপনারা লোন নিতে পারবেন। এবং কম্পিটিটিভ এক্সামে যেসব স্টুডেন্টরা রয়েছেন তাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ থাকতে চলেছে। আসছি কুম্ভ রাশিতে। আপনাদের এই গোচর তৃতীয় কিন্তু এই ট্রানজিট চলছে। যারা ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, অনলাইনে কিছু করার পরিকল্পনা করছেন তাদের জন্য ভীষণ একটা পজিটিভ জায়গা আসতে চলেছে। ছোট ভাই বোনের সাথে মতভেদ দূর হতে পারে এবং নতুন কোনো জনসংযোগ এই সময় আপনারা খুঁজে নিতে পারেন। মাঝখানে মধ্যস্থতাকারী কেউ একটা থাকলে কিন্তু আপনাদের মধ্যে অনেক অমীমাংসিত কাজ বা যেখান থেকে আপনাদের নেগেটিভিটি এসেছিলো বা শত্রুতা এসেছিলো সেখান থেকে কিন্তু মীমাংসা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ছোটোখাটো ভ্রমণ কিন্তু এই ট্রানজিটে আপনাদের হবে এবং প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে। নানা দিক দিয়ে কিন্তু নানা ধরনের সুযোগ আপনারা এই সময় পাবেন ট্রানজিটে। যদিও আপনাদের শনির সাড়ে সাতি এখনও চলছে, কিন্তু তাও আস্তে আস্তে কিন্তু সেই সাড়ে সাতির প্রভাবও কিন্তু ঢিমে তালে চলতে থাকবে। আস্তে আস্তে কিন্তু শুভ প্রভাব আপনাদের শনিদেব দেবে। তবে নিজেদের মধ্যে সততা এবং অনেস্টি অবশ্যই রাখা আপনাদের প্রয়োজন আছে। আসছি শেষ রাশি, দ্বাদশ রাশি বৃহস্পতি রাশি মীন রাশিতে। মীন রাশির যে অধিপতি সেই বৃহস্পতি এই ট্রানজিটই হচ্ছে রবির সাথে ভীষণ শুভ থাকছে। এই ট্রানজিট আপনাদের দ্বিতীয় এই ট্রানজিট চলছে। কথাবার্তার মধ্যে আপনাদের চাতুর্যতা এবং মধুরতা বৃদ্ধি পাবে। পরিবারে অনেক শুভ কাজ, পরিবার থেকে অনেক আনন্দ পাবেন। অর্থের যোগান ভীষণ ভালো থাকবে আপনাদের। অর্থ সেভিংস করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন। অর্থ পরিবারে কোনো বৃদ্ধি হতে পারে, সদস্য বৃদ্ধি হতে পারে। খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নেবেন। তবে আর্থিক বিষয় একটু সচেতন থাকবেন, এই কারণে আপনাদের কিন্তু বেশ কিছু খরচ এই সময় হয়ে যেতে পারে। হয়তো সেটা নিজেদের আনন্দের জন্যই হতে পারে বা প্রয়োজনেই হতে পারে। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, বিদেশ যাওয়ার জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এই ট্রানজিট। তাই স্পাইসি ফুড খাওয়ার থেকে অ্যাভয়েড করবেন। এই সময় আপনারা একটু ফ্যাটি খাওয়ার বা তৈলাক্ত খাবারের দিকে, এই সময় আপনাদের মিষ্টি খাবারের দিকে হয়তো নজর যেতে পারে, এই দিকে একটু অ্যালার্ট থাকবেন। ভীষণ পজিটিভ থাকতে চলেছে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।